আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে এক ভাই প্রশ্ন করেছিলেন মার্কেট প্লেসের বাইরে কিভাবে কাজ পাওয়া যাবে, এটা নিয়ে ভিডিও বানান। এটা নিয়ে ভিডিও বানানোর আগে মূলত যেটা বলবো, মার্কেট প্লেস নিয়ে যারা কাজ করতে চাচ্ছি অর্থাৎ এবং আউটসাইড মার্কেট প্লেস নিয়ে যারা কাজ করতে চাচ্ছি তাদের দুইটা জিনিস থাকতে হবে। নাম্বার ওয়ান, যদি আপনি মার্কেট প্লেস নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে মার্কেট প্লেস সম্পর্কে যথাযথ জ্ঞান থাকতে হবে, অর্থাৎ মার্কেট প্লেসটার অ্যালগোরিদম সম্পর্কে আপনাকে জানতে হবে। যেহেতু আজকে আমি মার্কেট প্লেস নিয়ে কথা বলতেছি না, আজকে আউটসাইড মার্কেট প্লেস নিয়ে কথা বলবো এই ভিডিওতে, তাই আজকে এটা স্কিপ করতেছি, অন্য কোনো ভিডিওতে আমি মার্কেট প্লেস নিয়ে আলোচনা করবো। ওকে, আউটসাইড মার্কেট প্লেসে আপনি কাজ করার প্রধান এবং অন্যতম আপনার উৎস হলো আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো অত্যন্ত বেশি প্রফেশনাল হতে হবে, আইকেসি হতে হবে, সুন্দর হতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে এবং আপনাকে বোঝাতে হবে আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি গ্রাফিক ডিজাইন কিংবা ওয়েব ডিজাইন কিংবা আপনি digital marketing নিয়ে কাজ করে থাকেন। আপনি যদি এটা ক্লায়েন্টকে বোঝাতে পারেন তাহলে আপনি কাজ পাবেন, অন্যথায় কোনোভাবে আপনি কাজ পাবেন না। মেইন কথা হলো যে আমরা যখন কোনো একটা সোশ্যাল মিডিয়া তৈরি করব, সেটা লিঙ্কডইন ধরি কিংবা ফেসবুক ধরি, ওই লিঙ্কডইন কিংবা ফেসবুকে আমার নিয়মিত কি করতে হবে, আমি যে কাজটা করে থাকি এই বিষয় নিয়ে মাঝে মাঝে কিছু পোস্ট করবেন, সুন্দর সুন্দর ব্যানার তৈরি করে। তাহলে একজন ক্লায়েন্টকে যখন এই সোশ্যাল মিডিয়াগুলো থেকে আপনি বায়ারগুলোকে মেসেজ করবেন কিংবা কমেন্টস করবেন কিংবা লাইক করবেন তার প্রোফাইলে গিয়ে, তখন বায়ার আপনার প্রোফাইলে যখন ভিজিট করতে আসবে তখন বুঝতে পারবে আপনি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং তখন আপনাকে কাজ দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এটা গেল সংক্ষিপ্ত আকারে আপনাকে বললাম, অর্থাৎ এইভাবে যদি আপনি এইগুলো তৈরি করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। পাশাপাশি কি করতে হবে, আপনি যে ইতিপূর্বে কোনো ক্লায়েন্টের যদি মিটিং করে থাকেন সেই ক্লায়েন্টের মিটিংয়ের ছবিগুলো, আপনি যদি কোনো একটা প্রজেক্ট কমপ্লিট করে থাকেন তার রিভিউগুলো, আপনি যদি কোনো একটা অর্ডার কমপ্লিট করে ফেলেন তাহলে তার যদি টিপস পেয়ে থাকেন তার টিপসগুলো, আপনি যদি কোনো একটা অর্ডার কমপ্লিট করে থাকেন সেটা যদি একটা কোনো কমেন্টস অর্থাৎ একটা রিভিউ দেওয়া থাকে সেই রিভিউটা, এই তথ্যগুলো মাঝে মাঝে আপনার প্রোফাইলে কিন্তু পোস্ট করতে হবে। এই পোস্টটা আপনি আপনার ফ্রেন্ডকে দেখানোর জন্য নয়, আপনার বায়ারকে দেখানোর জন্য, যাতে করে এটা পোর্টফোলিও হিসেবে আপনি বায়ারকে শো আপ করতে পারেন। তাই মাঝে মাঝে কিন্তু আপনাকে করতে হবে। বাট অনেকেই আমরা কিন্তু এটা করি না, আমরা বুঝতে চাই না, আমাদের বন্ধু বান্ধবকে দেখাতে চাই না। এটা বন্ধু বান্ধবের জন্য নয়, মূলত এটা হচ্ছে আপনার ক্লায়েন্টের জন্য, আপনার প্রোফাইলটাকে স্ট্রং করার জন্য মাস্ট বি এটা করতে হবে। তাহলে ধীরে ধীরে দেখবেন আপনার সোশ্যাল মিডিয়া থেকে কাজ পাওয়ার জন্য অনেক বেশি সুবিধা হবে। তাহলে প্রথম বিষয় হলো কি, আমাদের সোশ্যাল মিডিয়াটা সাজাতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে নিয়মিত আমাদের কানেকশনগুলো বাড়াতে হবে যারা টার্গেটেড বায়ার তাদের সঙ্গে। এই দুটো কাজ কমপ্লিট করতে পারলে পরবর্তী ধাপের কাজগুলো আপনার সঙ্গে ধীরে ধীরে আসতেই থাকবে। তাই এই দুটো জিনিসের প্রতি গুরুত্ব দিন। আশা করা যাচ্ছে আপনি মার্কেট প্লেসের বাইরে একদম খুব সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। পরবর্তী ক্লাসগুলোতে এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি চেষ্টা করব আরও বিস্তারিত আলোচনা করার জন্য। এরপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাতে পারেন। আমাদের যে কোনো একটা কমেন্টসে গিয়ে, অর্থাৎ আমাদের ইউটিউবের ভিডিও যে কোনো একটা ভিডিও নিচে কমেন্টস করে আপনাদের কারো কোনো প্রবলেম হলে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।